প্রথমেই থাকছে ভোটের আগে পিটার হাসের আত্মগোপন নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এরপর থাকছে হত্যায় উৎসাহী রাজনৈতিক দল আওয়ামী লীগ, বললেন রিজভী। এবার থাকছে মানুষ ক্ষুধা ও ঋণের বোঝা নিয়ে ঈদ করতে যাচ্ছে, চরমোনাই পি। এরপর থাকছে দেশের ৯৫% মানুষ খালেদা জিয়াকে ভালোবাসে, নজরুল ইসলাম। আরও থাকছে বিএনপি নেতাদের উচিত জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া, কাদের। সর্বশেষ থাকছে ৩ ইউপি সদস্যকে পিটিয়ে হাসপাতালে পাঠালেন চেয়ারম্যান। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট নিশ্চিতের ব্যাপারে বেশ তৎপর ছিল যুক্তরাষ্ট্র। বিশেষ করে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। কিন্তু নির্বাচনের দিন এবং তারপরে তাকে আর সেভাবে দেখা যায়নি। এ ব্যাপারে সাবেক ভারতীয় হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী মন্তব্য করেন যে মার্কিন রাষ্ট্রদূত গা ঢাকা দিয়েছিলেন। তবে তার এমন মন্তব্য এবার নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। গত সোমবার রাতে ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে রাষ্ট্রদূত পিটার হাস প্রসঙ্গে সাবেক ওই ভারতীয় হাইকমিশনারের বক্তব্য নিয়ে প্রশ্ন ওঠে। প্রশ্নোত্তর পর্বে একজন সাংবাদিক বলেন, বাংলাদেশের নির্বাচনের প্রাক্কালে কথিত ভারতীয় চাপে ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস আত্মগোপন করেছিলেন, এটি কি সত্য? ভারতের একজন জ্যেষ্ঠ কূটনীতিক, যিনি বাংলাদেশে একসময় ভারতের হাইকমিশনার ছিলেন, তিনি নয়াদিল্লিতে একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে এ অভিযোগ করেছেন। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, না, এটি সঠিক তথ্য নয়। হাস্যরসের সঙ্গে বিষয়টিকে উড়িয়ে দেন মিলার। গত ২৮ মার্চ দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক অবজারভার রিসার্চ ফাউন্ডেশনে নিজের বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে পিনাক রঞ্জন ওই অভিযোগটি করেন। এ বিষয়ে মিলারের জবাব, আমি নয়াদিল্লিতে সব বইয়ের প্রকাশনা অনুষ্ঠানের দিকে নজর রাখিনি। এ সময় এপির করেসপন্ডেন্ট ম্যাথিউ লি জানতে চান কেন ফলো করছেন না। জবাবে মিলার বলেন, আমার আরও অনেক বিষয় পড়ে রয়েছে, যেগুলো নিয়ে ব্যস্ত থাকাটা ভালো মনে করি। উল্লেখ্য, ওই অনুষ্ঠানে সাবেক ভারতীয় হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, বাংলাদেশের নির্বাচন ইস্যুতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ ভারত যে মোটেই পছন্দ করছে না। বাইডেন প্রশাসনের কাছে দিল্লি এটা স্পষ্ট করে দেওয়ার পরেই ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে অনেকটা আত্মগোপনে চলে যেতে হয়েছিল। আমি নিশ্চিতভাবে বলতে পারি, ভারতের পক্ষ থেকে তখন এই কড়া বার্তাটা যুক্তরাষ্ট্রকে শুনিয়ে দেওয়া হয়েছিল, যার পরিণতিতে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত, যিনি তার কিছুদিন আগেও অমুক বিএনপি নেতাকে দাওয়াত দিয়ে বাড়িতে ডেকে আনছিলেন বা তমুক বিএনপি নেতার বাসায় গিয়ে হাজির হচ্ছিলেন, তাকে আর ভোটের সময় দেখাই গেল না। কোথায় যে তিনি গা ঢাকা দিলেন সেটা তিনিই জানেন। গত ৭ জানুয়ারি বাংলাদেশের সংসদীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বলা যায় কিনা এমন একটি প্রশ্নের জবাবে পিনাক বলেন, কোনো দল যদি নিজেদের সিদ্ধান্তে নির্বাচনে না অংশ নেয় তাহলে তার জন্য বিজয়ী দলকে দোষারোপ করা সাজে না। অনুষ্ঠানে অন্যতম আলোচক সাবেক ভারতীয় কূটনীতিবিদ ও ঢাকায় সাবেক হাইকমিশনার বিনা সিক্রি বলেন, তার মূল্যায়ন হল যুক্তরাষ্ট্র আসলে বাংলাদেশের জামায়াতে ইসলামীকে একটি মডারেট, মধ্যপন্থী, ইসলামপন্থী দল হিসেবে বিবেচনা করে এবং তাদের কোনো ধারণাই নেই যে জামায়াতের চিন্তাচেতনা ও কর্মকাণ্ড কতটা উগ্রবাদী। বিনা সিক্রি মনে করেন, এই ভুল ধারণার ভিত্তিতেই জামায়াত ও তাদের রাজনৈতিক সঙ্গী বিএনপি আমেরিকার কাছ থেকে প্রশ্রয় পেয়ে আসছে। এই প্রসঙ্গে কিছুটা ভিন্নমত পোষণ করে পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, তিনি মনে করেন যুক্তরাষ্ট্র আসলে জানে জামায়াতের প্রকৃত রূপটা কি, কিন্তু সেই ৭১ থেকে আওয়ামী লীগের প্রতি যুক্তরাষ্ট্রের যে বিদ্বেষমূলক একটা মনোভাব ছিল তার প্রতিফলন আজও রয়ে গেছে। এ কারণেই ওয়াশিংটন আজ অর্ধশতাব্দী বাদেও আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষদের তোল্লাই দিয়ে যাচ্ছে।
সেদিনের আলোচনায় আরও অংশ নেন বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব এম শহীদুল হক এবং ওয়ারএফ কলকাতার পরিচালক অনুসূয়া বসুরায় চৌধুরী। সঞ্চালনা করেন ওয়ারএফ দিল্লির সিনিয়র ফেলো তথা স্ট্র্যাটেজিক বিশ্লেষক সুশান্ত সারিং। হত্যায় উৎসাহী রাজনৈতিক দল আওয়ামী লীগ, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আওয়ামী লীগ হত্যায় উৎসাহী একটি রাজনৈতিক দল। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ কসাইয়ের ভূমিকা পালন করছে। আওয়ামী লীগের হাতে কসাইয়ের চাকু। সোমবার ৮ এপ্রিল সন্ধ্যায় পাবনার ঈশ্বরদী শহরের দরিনারিচা সূর্যের ধানের খোলা মাঠে কারাগারে আটক ঈশ্বরদীর বিএনপির ৪৭ নেতাকর্মীদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ এবং ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। ১৯৯৪ সালে তৎকালীন বিরোধীদলীয় নেত্রী বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার ট্রেনে গুলিবর্ষণ ও হামলা মামলার মৃত্যুদণ্ড ও যাবজ্জীবনপ্রাপ্ত আসামি বিএনপির ওই ৪৭ নেতাকর্মী। রুহুল কবির রিজভী বলেন, গতকালও যুবদলের ঠাকুরগাঁও জেলার সদস্য সচিব আকরামকে হত্যা করেছে। এখনও তাদের ভয় বিএনপি, এখনও তাদের ভয় যুবদল ছাত্রদলকে, তাই তারা হত্যায় উৎসাহী হয়ে উঠেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, ঈশ্বরদীতে ৪৭ নেতাকর্মীদের অনেকেই ফাঁসির আসামি, অনেকের যাবজ্জীবন জেল। এটা তো মিথ্যা, এটা তো জালিয়াতি। সেদিন শেখ হাসিনার দেহরক্ষী ওই দিন ট্রেনে ছিলেন। তার একটা বই সারা বাংলাদেশের মানুষ পড়েছে, আমার ফাঁসি চাই নাম বইটার। সেটাই লেখক মতিউর রহমান রিন্টু বলেছেন, sheikh hasina বলেছেন তোরা গুলি করবি আমার কম্পার্টমেন্টের দিকে, তারা তাই করেছে। তারপর sheikh hasina ট্রেন থেকে নেমে হরতাল দিয়েছেন, সেটাকে টেনে নিয়ে জাকারিয়া পিন্টু, বাবলুসহ ৪৭ জনের যাবজ্জীবন কারাদণ্ড। এটা তো জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার একটা প্রক্রিয়া। তিনি আরও বলেন, আওয়ামী লীগ পদ্মা সেতু দেখায়, ফ্লাইওভার দেখায়, এটা লুটপাটের জন্য। বাংলাদেশে অর্ধেক জেলায় আইসিইউ নাই। ঢাকা মেডিকেল কলেজে প্রতিদিন ২,৫০০ রোগী যায়, তার জন্য মাত্র আইসিইউ হচ্ছে ২০টি। sheikh hasina হাসপাতাল করেননি, জনগণের জীবনকে বাঁচানোর জন্য কিছু করেননি। তিনি জনগণকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার কাজ করছেন, লুটের কাজ করছেন, দুর্নীতির কাজ করছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিশেষ সহকারী ও পাবনা জেলা বিএনপির সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের সভাপতিত্বে এবং বিএনপির রাজশাহী বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খাঁ। ইফতার মাহফিলে শেখ হাসিনার ট্রেন বহরে হামলার ঘটনায় মৃত্যুদণ্ড ও যাবজ্জীবনপ্রাপ্ত ৪-৭ নেতাকর্মীদের মধ্যে ২৩ নেতাকর্মীদের পরিবারের মাঝে অটোরিকশা বিতরণ করা হয় এবং তাদের সুস্থতা ও মঙ্গল কামনায় দোয়া করা হয়। উল্লেখ্য, ১৯৯৪ সালের ২৩ সেপ্টেম্বর খুলনা থেকে ট্রেনে ঈশ্বরদী থেকে সৈয়দপুর দলীয় কর্মসূচিতে যাচ্ছিলেন তৎকালীন বিরোধী দলের নেত্রী বর্তমান প্রধানমন্ত্রী sheikh hasina. তাকে বহনকারী ট্রেনটি ঈশ্বরদী রেলওয়ে জংশন স্টেশনে প্রবেশের মুহূর্তে ওই ট্রেন ও শেখ হাসিনার কামরা লক্ষ্য করে গুলি চালানো হয়। সেই মামলায় বিএনপির ৯ নেতাকর্মীর ফাঁসির আদেশ, ২৫ জনের যাবজ্জীবন, ১৩ জনের ১০ বছরের কারাদণ্ড দেন আদালত। বর্তমানে সবাই জেল হাজতে রয়েছেন। মানুষ ক্ষুধা ও ঋণের বোঝা নিয়ে ঈদ করতে যাচ্ছে। চরমোনাই পীর। দেশ ভয়াবহ সংকটে নিপতিত বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, এবছর এমন এক মুহূর্তে পবিত্র ঈদুল ফিতর উদযাপন হচ্ছে যখন মানুষ অর্থনৈতিকভাবে বিপর্যস্ত। মানুষ ক্ষুধা ও বিশাল ঋণের বোঝা নিয়ে ঈদ উদযাপন করতে যাচ্ছে। নানাবিধ সমস্যায় জর্জরিত মানুষ, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে, আধিপত্যবাদী শক্তির করায়ত্তে দেশ, সব মিলে দেশ ভয়াবহ সংকটে নিপতিত। সোমবার পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশবাসীর প্রতি আন্তরিক মোবারকবাদ অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এক বাণীতে এ মন্তব্য করেন রেজাউল করিম। তিনি বলেন, এবছর প্রকৃত অর্থে কোনো মানুষের মনে আনন্দ না থাকলেও মুমিন মুসলমানদের প্রকৃত আনন্দ হচ্ছে আল্লাহর তাআলার নির্দেশ মানার মধ্যে। যে যত বেশি আল্লাহর আনুগত্য বা ইবাদত করতে পারবে তার মনে তত বেশি আনন্দ। চরমোনাই পীর বলেন, রহমত, মাগফিরাত ও নাজাতের পয়গাম নিয়ে মাহে রমজান এসেছিল। পবিত্র রমজান সকলকে হিংসা, বিদ্বেষ, মারামারি, পরনিন্দা ও চগলখড়ি ছেড়ে দিয়ে আত্মসংযম অর্জন করতে শিখায় এবং আল্লাহর ভয় অর্জনের শিক্ষা দেয়। সকল প্রকার ফেতনাফাসাদ ছেড়ে দিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সত্যিকার দেশপ্রেমিক হিসেবে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করার শিক্ষা দেয়। তিনি আরও বলেন, সর্বস্তরের জনতার প্রতি ঈদুল ফিতরের অনাবিল আনন্দ, সুখ সমৃদ্ধি, সুস্বাস্থ্য কামনা করছি। দেশের ৯-৫ ভাগ মানুষ খালেদা জিয়াকে ভালোবাসে। নজরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, দেশের ৯৫ ভাগ মানুষ খালেদা জিয়াকে ভালোবাসে, অথচ তাকে বিনা দোষে বন্দী করে রাখা হয়েছে, মানুষের সামনে আসতে দেওয়া হচ্ছে না। সোমবার ঈশ্বরদীতে পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা ও পৌর কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত এক ইফতার সমাবেশে তিনি একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করেছেন শহীদ জিয়া। সেই ধারাবাহিকতায় ইতিবাচক পরিবর্তন করেছেন বেগম খালেদা জিয়া। এখন গণতন্ত্রের লড়াইয়ে দূর থেকে নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। বর্তমান সরকার ফ্যাসিবাদী কায়দায় দমনপীড়ন করছে। এই ঈশ্বরদীর ৪-৭ জন নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে যাবজ্জীবন আর ফাঁসির শাস্তি দিয়ে কারাগারে বন্দী রাখা হয়েছে। তাদের আত্মীয়স্বজন কষ্টে দিনযাপন করছেন। তিনি বলেন, দেশের সার্বভৌমত্বের অঙ্গীকার করে বর্তমান সরকার গোলামি করছে। আওয়ামী লীগের হাত চাকু আর তারেক রহমানের হাতে মানবতার পতাকা। আওয়ামী লীগ ঈশ্বরদীর ৪৭ জন নেতাকে বিনা দোষে সাজা দিয়ে জেলে রেখেছে। ইতিমধ্যে জেলখানায় বিনা চিকিৎসায় আবুল কালাম ও আব্দুর রহিম টেনু মারা গেছেন। তিনি বলেন, সরকার উন্নয়নের নামে লুটপাট করে। সারা দেশে নৈরাজ্য আর মানুষের মধ্যে হতাশা। জনগণের আন্দোলনে এরা টিকতে পারবে না। এছাড়া সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আরও বক্তব্য রাখেন সাবেক এমপি KM Anwarul Islam.